তো গুড মর্নিং। এখন সকালবেলা আমি চলে এসেছি। আমার শরীরটা খুব খারাপ, তাই ডাক্তারের কাছে যাব বলে বেরিয়েছি। ভাইঝির বাড়িতে আজকে কালকে থেকে গেছে আমার মেয়ে, আর ওরা সব নাকি জন্ম, আমার ভাইয়ের মেয়ে, যে ভাইয়ের মেয়ে, মেয়েটাও আগের দিন কিসের জন্য আসছে আমি জানি না। তো যাই হোক, ওরা কি ছোটোখাটো করে মেয়ের জন্মদিন পালন করছে, সেই ভিডিওটা আমাকে পাঠিয়েছে, তো সেটা আপনারা দেখতে থাকুন। আর পরবর্তী সম পরবর্তীকালে আমি আবার আসছি।
তোমার জন্মদিন ধরতেছি। চলো উঠো, সেলিব্রিটি আপনি উঠুন। আমাদের আমাদের কেক খুবই ছোট।
লাইট জ্বাল, চল তখন লাইট জ্বাল, ফার্স্ট লাইট বন্ধ করে।
ম্যাডাম বলুন, আপনার আপনি কেমন অনু চুপ কর, কেমন অনুভব করছেন বলুন।
না, লাইট জ্বালো, লাইট জ্বালো, মামি এমনি বলবে।
খুব সুন্দর
না, লাইট অফ কর, লাইট অফ কর। হুম, বলুন, এবার বলুন।
সুন্দর। আর এই ছোটখাটো সারপ্রাইজটা খুবই ভালো লেগেছে। Thank you Monu, thank you Bonu দিদি, thank you এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য।
একটা পোজ দে, ভালো করে একটা পোজ দে। চিজ কর, চিজ চিজ।
এরকম দাঁড়াও, আমি আর তন্দ্রা দেবো, চল।
হ্যাঁ, আমরা কি এ হবে কোথায়?
কি হবো?
ক্রিসমাস ট্রি। এরা সব ফটো তোলার জন্য ব্যস্ত। নে দেখি, হো গয়া।
দিদি আয়।
আমার তুলিবার কেউ নাই।
ঠিক আছে, আমার কোলে আসো।
বাহ, মামকে পুরো কার্টুন সাজিয়ে দিচ্ছে।
চলো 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 চলো, বলো। Happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mom
happy birthday happy birthday dear lawyer, happy birthday to you.
to you.
তুই আগে খা, তুই আগে খা।
চলো মানিয়ে গেল।
না
মোমবাতিটা নেভা।
আগে দেখাতে হবে।
তোর সব সব উইশ যেন পূর্ণ হয়, এটাই কামনা করি।
আয় দিদির ভাগে ক্রিম।
মামা মিমিকে মিমিকে কেক খাই দাও, কেক খাই দাও মিমিকে। হ্যাঁ, হাই, সে মিমি মিমিকে খাওয়া,
আহ নিজে
দিদি
মিমিকে।
হ্যাঁ, thank you এই সুন্দর সারপ্রাইজটা দেওয়ার জন্য।
No gift, no gift.
No problem.
তো এবার চলে এলাম বাড়িতে ছোট্ট করে একটা পিকনিক। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এদিকে হচ্ছে মাংস মাখানো হচ্ছে, আর ওদিকে আবার কতটা মাংস আছে জানি না এরা কি করবে। এ পেঁয়াজ কাটতিছে, এ এদিকে পেঁয়াজ না রসুন ছাড়াচ্ছে, এ হচ্ছে পেঁয়াজ কাটতিছে, এখানে সব হয়ে আছে।
তুই কি বলবি?
আর আপাতত আমি বিছানায় বিছানায় ঢুকবো। শুভ।
আমি এই কাজ করছি।
না, চাটুগুলো ওইখানেই সব চাপা পড়ে যাবে। ওটাতে ভাত তুলতে পারবি না, ছোট থালা লাগবে।
ছোট লাগবে, ওটাই নয়, ওরকম প্লেন নয় দেখেছি কত বড় ঢুকবে।
এই তো
একটু বেরেস্তা কোথায়?
বেরেস্তা, আমার বেরেস্তাটা কি কম পড়ে যাবে?
ওটাটা ছড়িয়ে দে, ওইদিকে দে, এদিকে দে। দাঁড়া, কেওড়া জল টল
বোন নিয়ে আসবে।
কে নিয়ে আসবে?
ওই শ্রেয়া, শ্রেয়া রাখছে
বাস থাক থাক থাক,
একটা। তিন টুকরো মাংসটা একসাথে রাখবে, যে তিনটে ছোট ছোট আছে।
দে,
কেওড়া জল দিলে না
উপর দিয়ে দেবো
আমার ওষুধ তখন মাখিয়ে দিবে।
আস্তে আস্তে। ওই এক ধার দিয়ে দেবো
মিলে দাও, মিলে দাও।
মিলে।
বিরিয়ানি মশলাটাও দিতে দাও না তো, ঘি আছে ওইখানে, আছে ওইখানে, কনে দিয়েছিলাম দেখ, ওইখানে রাখা আছে, তোকে তো দিলাম বিরিয়ানি মশলা,
কোথা বিরিয়ানি মশলা? কোথা বিরিয়ানি মশলাটা আমাকে দে।
এই যে এই যে এখানে আমার রেড।
বিরিয়ানি মশলা, ঘি সব নিয়ে আসছে,
দাঁড়া দাঁড়া, কাটা আছে,
হুম,
সব কেটে দেওয়া আছে।
কিছু গন্ধ পাইনি।
বিরিয়ানি মশলার কোনো গন্ধ নেই। আগে সে দুজনেরই আছে, সে পাশের জন্য আছে, দেখো না
নাক আমার ওই একটা
আমার একটু হালকা হালকা খুলছে।
দে, ভাত দে, ভাত দে।
আলু আছে তো, সব আমি সাজিয়ে দিয়ে গেছি, তুমি তো।
কোথায় দিল না এতক্ষণ? ও হায় হায়, সিদ্ধ হচ্ছে তো,
হ্যাঁ,
হ্যাঁ ভালো, আমি খেয়েও লিখি একটা আধা ভেঙেছে যেটা।
দে দে।
আমাদের কি বিরিয়ানি মা, ওটার নাম কি দেবো হবে? ঘরোয়া। হুম, ভাতটা হাতে ভাঙো মা, চাল ভেঙে যাবে তো।
দাঁড়াও, হাতে কেন দিতে হবে?
আলু আছে এখনো।
আমি এই পিসটা খাবো। যার বাড়বি সে তালবি, তোর বাড়বি তোর।
তুই আমার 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 পিছে হাত বাড়াবি না।
আমি আগে ওটাই নিয়ে নেবো।
উফ, দুজন যখন থেকে পড়ছে আর তাকে জালি খায় সে সে তাকে
সেখানে বকবে না, সেখানে কথা বলবো।
এ তুই কথা বলতো স্যার, তার নামে পাগল করে দিবে তোকে।
দে ভাত দে।
মা, মাংস কষা কষা আছে তো,
দাঁড়া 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 দাঁড়া,
আসতে যাচ্ছে না।
আলু
দাঁড়োটা পরে দিবি, এটা দিয়ে দিই সম্পূর্ণ।
দিয়ে তারপর বেরেস্তাটা দিয়ে ওই কেওড়া জল টল দিয়ে দিই।
সবটা দিয়ে দাও।
না ছাড়, আমি ছড়ি ছড়ি দেবো।
আরে নামিয়ে দিলাম কড়াই, কড়াই লাগছে না, ক্র্যাক হচ্ছে তো বাবা।
দে আর দাঁড়া দাঁড়া, এ আছে
কেওড়া জল
কেওড়া জলটা কোথায় রে?
নিয়ে আসতে হবে।
দাঁড়া দাঁড়া
এ সেটা মানে কেওড়া জল, আতরটা আর রোজ ওয়াটারটা দিয়ে জানো বাবা।
তাহলে দিয়ে রাখবে, এঁঠো না হলে এঁঠো যেন না হয়।
দে,
ওটা ওপর থেকে হাত দিয়ে করে দাও।
এই হাতটা দিয়ে ওটা নিয়ে নে, নিয়ে ওটা তুমি ও হাতে দাও না, মানুষ হয়তো বাকি বাকি করো।
দাঁড়া আমি করে দিচ্ছি। আন্টি করে আন্টি করে দিচ্ছি। আতরটা কই? ওই ওখানে আছে দেখ, ছোট একটা এ। তো এটা নাটক করছে।
কথা হচ্ছে
দাঁড়াও, মশলা রসা ওখানে ডাল ভাব আছে, একটু সময় দাও, সবাইকে একটু একটু করে দেবো।
সেই জন্য বলে সবাইকে এক পিস করেই দিতে হবে, শুধু আমাদের না, আমাদের মাদের আলাদা দিবি, তোদের আলাদা দিবি।
কি এটা?
কষা মাংস দে, ছড়ি ছড়ি দিবি, এরকম ছড়ি ছড়ি।
ঘি আছে
হ্যাঁ ওটাও ছড়ি ছড়ি দিবি।
এক চামচ করে দিচ্ছি।
হুম, ওটা নামিয়ে এটা মাখানো হয়। আমার মেয়েটা দেবে না মাংস।
ওটা দেওয়া আছে
এর ঢাকনা কোথায়? ওটা
না, নিয়ে এসে ওটা ধুয়ে দিয়েছি। সব দিয়ে দিয়েছিস?
হয়েছে
আতরটাও দিয়েছিস?
না
আতরটা এক ফোঁটা দিবি, একটুখানি দিবি, সেটা ছড়িয়ে দিবি।
এ তুমি দাও।
মা আতরটা দাও, একদম গন্ধ দিবে, আতর গন্ধ পছন্দ না কারোর।
খোলা। তুই এইগুলো এরকম করে ছড়িয়ে দে, এরকম করে। আমি হাত
না আতর আতর একটুখানি দিয়ে বেশি,
একটু করে তো একদম দিয়ে দিবে, আমার হাতে বা জোড়া ও দিয়ে দি, পুরোটাই দিয়ে দিবে।
এক ফোঁটাই আতর। আতর জল করে নিলে ভালো হতো।
জল কি করবে, এদিক দিয়ে এরকম করে দিয়ে দিবে। আর তোরই তো ওটাই তো মেয়ে থাকা ঢাকনা দেবে।
একটুখানি, এক ফোঁটা, এক ফোঁটা। আতর এমন এক তীব্র গন্ধ।
নেই, পড়েই পড়ছে নি
হ্যাঁ বাস ওইটাই বেশি, ওইটা পড়ে গেছে আমি দেখে নিয়েছি।
এক জায়গায়। এখানে দে,
গন্ধ হবে মা।
গন্ধ হবে তাহলে খেতে হবে নি বিরিয়ানি, লোক ওইটাই তো খায়।
আতরের জন্য বিরিয়ানিটা ছেড়ে দিয়েছিলাম, আবার
এখানে মাঝখানে একটা দেবে, বাস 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 ছাড়।
তো ঘরে রান্না টান্না কমপ্লিট করে চলে এলাম অফিস রুমে সব খাবার নিয়ে। দেখতেই পাচ্ছেন আমরা তো কিছু করছি না, নাচানাচি করছি, গলা একদম ধরে গেছে, ওরা গান বাজাচ্ছে, নাচছি। এ মেয়েরা এটা দেখেই তাদের খুশি যে আমার মায়েরাও একটু সংসারের বাইরে এর বাইরে বেরিয়েও মারা খুশি থাক, আনন্দ সব কাজের মধ্যেও একটা আনন্দ আছে, ওদের ওতেই খুশি। ওরা আমাদেরকে কিছুই করতে দেয় না, তোমরা বসো, খাও, নাচো। তারপর কি বলুন তো, জীবনে প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট দুঃখ সবই আছে, কিন্তু তারই মধ্যে যে এই আনন্দটা মানে পেয়েছি, যে মনেই হয় না আমাদের জীবনে কারো কষ্ট দুঃখ আছে। মানুষ মাত্রই কষ্ট দুঃখ থাকে, কিন্তু সেইগুলোকে মনে করে নিয়ে ভেঙে পড়লে চলবে না। যখন আসবে আনন্দ আনন্দ, যখন আসবে দুঃখ দুঃখ, যখন যেটা আসবে সেটাকেই জীবনের মানে সঙ্গী করে নিতে হবে, এটাই আমি মনে করি। তো এখন আমরা খুব মজা করছি। আর আমরা যখন বান্ধবীরা একসঙ্গে হই না, তখন যেন সেই যে কী যে কথাবার্তা, সে কথাবার্তাও কারোর সামনে তুলে ধরার মতো নয়। তো একে গান, তারপর সেই কথাবার্তা তুলছি না, আমরা বসে গেছি খেতে। তো আজকের মেনু হয়েছে বিরিয়ানি হয়েছে, চিকেন ডিম দিয়ে আলু দিয়ে বিরিয়ানি, আর হয়েছে চিকেন কষা, আর রায়তা, মিষ্টি, কোল্ড ড্রিঙ্ক। তো আমাদের ছোট্টখাটো মেয়েরা মিলেই চাঁদা তুলে তারাই বাজার করা, তারাই রান্না করা, তারাই পরিবেশন সব কিছুই করছে। হয়তো বাইরে রান্না করলে করতে পারতাম বাইরে কোথাও, কিন্তু আমরা কয়েকজন মিলে কিন্তু এটা সম্ভব নয়। তাই ঘরের মধ্যে এগুলো আমরা করছি, তারই মধ্যে আনন্দ করছি। খুব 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 আজকে আনন্দ, আর এত ভালো লাগছে যে এত শরীর খারাপ, আমার গলা দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন, তার মধ্যে যেন আমার শরীর খারাপ কোথায় পালিয়ে গেছে। ঠিক আছে, চলুন এত বকবক না করে আবার খাওয়া দাওয়া সেরে দিই। তো খাওয়া দাওয়া মেয়েরাই বাড়ছে, ওই তো দেখতে পাচ্ছেন বিরিয়ানি বাড়ছে। আর আমাদের বন্ধুদের মধ্যে মাঝে মাঝে ইয়ার্কি ফাজলামি হচ্ছে। তো এগুলো দেখে আমার মেয়েরা নিজেরাই হেসে উল্টে যাচ্ছে যে এই বয়সটা হয়তো আমাদের করার বয়স, কিন্তু মারা করছে, কিন্তু তাতেও দেখে ওদের খুব ভালো লাগে। কারণ আমরা অ্যাকচুয়ালি কি, আমরা সংসারের মধ্যেই আবদ্ধ থাকি, আর আমাদের সেই ক্ষমতা নেই সবসময় বাইরে যাওয়ার, ঘোরা ফেরা। তো আজকে ও শিলা তার বাড়িতে রান্না করেছে, সুপ্রিয়া কাজে গেছিলো, ওখান থেকে এসছে। আমি তো সারাক্ষণ বিছানার মধ্যে শুয়েই ছিলাম, পারছি না শরীর, তাও বলছি না আনন্দ করবই, আনন্দ করতে কোনো দ্বিধা নেই আমার। আমি যেখানেই আনন্দ পাই সেখানে যত কষ্টই হোক সব কিছু ভুলে যাই। তাই এইভাবেই যেন জীবনটা কাটিয়ে নিতে পারি। চলুন খাওয়া দাওয়া সেরেই, অনেক বক বক করলাম।
ভয়ে বেশি দেইনি, আমার ভয় লাগে ডিম। না, একটা ডিম অভাব পড়ে রে।
ডিম আছে। ঘরে যে সবাই মিলে যে এই যে পিকনিক করছি, এর মধ্যে কিন্তু আমাদের আছে অনেক অনেক ভালোবাসা, অনেক আনন্দ, যেটা মানে বলে বোঝানো যাবে না যে এত আনন্দ, এর মধ্যে এত কিছু ভালোবাসা। তো যাই হোক, চলুন আবার আমাদের সঙ্গে।
বাদ দিয়ে দেখ চামচ টামচ সব কেন
তুই দে
ঝগড়া কিন্তু না।
দে,
সমস্যা নেই।
তুই তো লে না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা একটু দাও।
কটা করে? একটা করে?
হ্যাঁ কটা করে খাবা তুমি? ও সুপ্রিয়া,
একটা করে
আরে কমিটি কেমন জিজ্ঞাসা করি, কমিটি কি কীরকম সেটাই জিজ্ঞাসা।
সুপ্রিয়া আসবা তো।
একটা।
হ্যাঁ ভাঙা ভাঙা কেন?
এদের কমিটিগুলো ভালো কি মন্দ এবার বিচার করে নিতে হবে না?
না আমরা তিনজনে নিয়ে নিচ্ছি, তোমরা চারজনে নাও।
চারজনের হয়েছে।
ডান হাত ছিল নি তোমার? একটু না, এটা তো কি হচ্ছে?
তাও ভালো। কি দেখ
কাপড় টাপড় এলো তেলো হয়ে আছে, তুলে যায়।
ফটো তুলে
আমাদের ভিডিও লাস্ট পর্যায়,
যাচ্ছে তোমার মনে হচ্ছে কি
না আমি বুঝতে পারছি না, আমার খুঁচা আবার লাগছে,
লাস্টে থামস আপ, ঠান্ডা ঠান্ডা
লাগতেছে?
মানে লাগছে মানে যখন খুঁজলে একটা এরকম হালকা লাগে না।
ঠান্ডায় ঠান্ডা ঠান্ডা কুলকুল।
কুলকুল কুলকুল ঠান্ডা কুলকুল।
এবার তুমি তুমি না নিজে এটা ধরো, ধরে এটা ধরো, ধরে
আরেকজন না খেয়ে পড়ানোর চেষ্টা করতেছে,
নাকের পড়া চলছে আমাদের।
নিজে নিজে চেষ্টা করো ওটা কোন দিক দিয়ে ঢুকে।
সফল হবে কিনা বলা যায়নি, সফল হবে কিনা আমি তো ওই।
ওই ফুটার কাছে আমি দিচ্ছি, এবার দেখো এদিক ওদিক গলানোর চেষ্টা করো, ওইখানটা দিয়ে কোন দিক দিয়ে ঘুরিয়ে গলে
সত্যি করে নিয়ে যাও।
চলো আর কেউ
ওইটা ঢুকবে নাকি? ঢুকি দাও সবগুলা।
না এটুকুলো আর একটু এটুগুলো হাতে করে নিয়েছি, এগুলো একটু না। চলো
আসি আমি দাঁড়িয়ে।
যা থেকে যা
তারাই করলে তারাই তো। তোমার জামা কাপড় এখনো শুকাচ্ছে?
তুলিনি, আমি তো সেপাশে গল্প করছিলাম না।
হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে।
এই যে তোদেরকে ছেড়ে দিয়ে এসে জামা প্যান্ট তুলবো, ভিডিও রাত্রিবেলা এডিটিং করবো। ছাড়ো। এই
লঙ্কা গাছ এখনো আছে, সারা শাড়ি কি উঁচু করছে দেখো দেখো।
এই দেখ, এই যে আলু আলু গাছটা লাগাই, এই যে ধনে পাতা লাগাইছি, এগুলো এগুলো ধনে পাতা আলু গাছে সেই ছোটো ছোটো বেরিয়েছিল না, ওখানে সব পুঁতে দিয়েছি, বেরিয়ে গেছে।
হুম দেখলাম তারপরে। হুম আলু গাছ বেরিয়েছে, ভালো
আর টমাটোগুলো দেখি ওদিকে বেরিয়ে গেছে। আর তোর লঙ্কা গাছ হয় সে পাশে লাগাইছি, দেখছো কি সব গরু খেয়ে নিচ্ছে।
ভালো হয়েছে তোমার গাছ।
তো আমি কি,
তুমি ওই সার একটা নিয়ে আসবে ওখান থেকে।
আরে গরু এই দেখ কি সুন্দর কচিয়ে ফুল চলে আসছিল একদম পুরো। এই যে তোর লঙ্কা গাছে যে পুরো কুটিয়ে খেলিছে, এই যে এই গাছ না কি সুন্দর, এই যে বেগুন গাছ পুরা মুড়ে দিচ্ছে। আমার বর এনে লাগাইছে, কিন্তু যেমন কে বেড়া দিবে না তেমন কার তেমন।
যেটুকু পায় সে দিয়ে দেয়।
ওই পাই পাই ঘুরছে।
ও শুধু এরকম লালাই, দেখ দেখ দেখ, ওই রকম পায় পায়, এই ওই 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 ওই
জল দেবে।
এই দেখ, এবার ও টানবে।
চলো।
সেই দিন দিয়েই পড়ে ফেলি যাই বাতিল বানায় পড়ে লে, আর কি করবো কে লিয়ে। হ্যাঁ দেখ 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 আমার চাদরটাকে দেখ দেখ, হ্যাঁ দেখ হ্যাঁ দেখ হ্যাঁ দেখ হ্যাঁ দেখ হ্যাঁ দেখ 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 দেখ। ওই যাও, কেমন হলো পিকনিক?
সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর।
যাও, কি সুন্দর লাগছে ওয়েদারটা। টাটা করে দে। ওই সুশীলা,
টাটা।
এই হাঁটছে হচ্ছে, দাঁড়িয়ে যা রাস্তায়। হ্যাঁ তো ওরা তো চলে যাচ্ছে, তো এখানেই ভিডিওটা শেষ করছি। নতুন ভিডিওর সঙ্গে আবার আমাদের সবাই দেখা হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার সঙ্গে থাকুন। টাটা।